নমস্কার বন্ধুরা, বহু ঘটনা আমাকে ভাবতে শিখিয়েছে একে তিন ও তিনে এক। তাই আমি মনে করি শ্রীরামকৃষ্ণদেব, শ্রীমা সারদা দেবী ও স্বামী বিবেকানন্দ তিনে এক ও অভিন্ন। এই বিষয়ে বলতে গিয়ে ঠাকুরের দু একটি কথা মনে পড়ছে। মিশ্রের রুটি সজা করে খাও আর আড় করে খাও, মিষ্টি লাগবেই। আমার এই ভিডিওটিতে আমার নিজস্ব ভাবনা চিন্তায় খুব সংক্ষেপে লিখছি, শুধু তাকে নতুনভাবে ভাবা। ঠাকুর, মা ও স্বামীজি তিনে এক, একে তিন। আমি মনে করি ঠাকুর পৃথিবীতে এসেছিলেন যে কাজ করতে, তা শুরু হয়েছিল ঠাকুরের আবির্ভাব থেকে। কাজের প্রচার ও প্রসার হল স্বামীজির দ্বারা, আর শেষ হল মায়ের দেহাবসানের দ্বারা। তিনটে ভিন্ন শরীর হলেও তিনটে শরীর দিয়ে জগতে রামকৃষ্ণ অবতারে যা দেওয়ার ছিল তাই দিয়ে গেছেন। তাই আমি মনে করি তিনে এক। শ্রী রামকৃষ্ণ ও স্বামীজি ছিলেন অভেদ, একটি টাকার এপিঠ আর ওপিঠ। একথা বলতে গেলে একটা ঘটনা মনে পড়ে। দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণদেবকে যেদিন স্বামীজি মা তৎ হি তারা গানটি শুনিয়েছেন, সেদিন ঠাকুর সারা রাত ধরে নরেনের সঙ্গে ছিলেন। সকাল থেকে যে এসেছে সকলকে ঠাকুর বলেছেন নরেন কালী মাকে মেনেছে। ওই দিন বেলা চারটের সময় ঠাকুর বিশ্রাম নিচ্ছেন, রাতে ঘুম হয়নি তাই। উঠলেই ঠাকুরকে নরেন বলেন তিনি বাড়ি যাবেন, কিন্তু বিশ্রাম থেকে উঠেই ঠাকুর নরেনের গা ঘেঁষিয়ে এক প্রকার তার কোড়ে বসলেন আর নিজের ও নরেনের শরীরে দেখিয়ে বলতে লাগলেন, এটা আমি, ওটাও আমি, কিছুই তফাৎ বুঝতে পারছি না। সেই সময় সান্যাল মহাশয় তামাক সাজিয়ে হুঁকাটি ঠাকুরের হাতে দিতে ঠাকুর দুই এক টান দিয়ে তার কলকেটিকে রেখে হুঁকাটি ফিরিয়ে দিলেন। এরপর দুই চারবার টান দিয়ে নরেনকে বললেন, খা, আমার হাতে খা। নরেন্দ্র খুব সংকুচিত হলেন। তখন ঠাকুর বললেন, তোর তো ভারী হীন বুদ্ধি, তুই আমি কি আলাদা রে? আরেকবার কাশীপুরের উদ্যানবাটিতে একটি কাগজে লিখলেন নরেন শিক্ষা দেবে। নরেন যা দেখে বলছেন আমি ওসব পারবো না। ঠাকুর বললেন, তোর ঘাড় করবে। আমার মনে হয় ঠাকুর জানতেন নিজের শরীর যাবার পর নরেনের শরীর দিয়েই কাজ করবেন। আবার দেখা যায় কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুরের শরীর যাবার কয়েকদিন আগে থেকেই স্বামীজিকে প্রায় প্রতি সন্ধ্যায় তার ঘরে ডেকে অন্য শিষ্যদের বাহিরে যেতে নির্দেশ দিয়ে জানালা দরজা বন্ধ করে নানা উপদেশ দিতেন।
মহাসমাধির তিন চার দিন বাকি। ঠাকুর ওই দিন সন্ধেবেলায় স্বামীজিকে ডেকে তার সামনে বসিয়ে এবং এক দৃষ্টি তার দিকে তাকিয়ে সমাধিস্থ হয়ে পড়লেন। এই বিষয়ে নরেন্দ্রনাথ পরে বললেন, ঠাকুরের দেহ হতে তড়িৎ কম্পনের মতো একটা সূক্ষ্ম তেজর রশ্মি তাহার দেহের মধ্যে প্রবেশ করেছে। পরে বাহ্য জ্ঞান হারালেন। চেতনা ফিরে আসতে দেখছেন ঠাকুরের চোখে জল গড়িয়ে পড়ছে। কারণ জিজ্ঞাসা করতে বললেন, আজ যথা সর্বস্ব তোকে দিয়ে ফকির হলুম, তুই এই শক্তিতে কাজ করবি, কাজ শেষ হলে ফিরে যাবি। না না, সর্বস্ব দেবার জন্য ঠাকুরের চোখে জল নয়, আসলে তার নয়নের মণি স্বামীজিকে রেখে চলে যাচ্ছেন, যাকে নিজের মতো করে তৈরি করেছিলেন। তার নিজের শরীর এমন ছিল যে কোনোরকম ধকল সইতে পারত না, তাই নরেনকে রেখে গেলেন জগতে তার কাজ করার জন্য। রাজি ছিলেন না নরেন, এখন গুরুবাক্য পালনের জন্য কিছু বলতে পারছেন না, তাই ঠাকুরের চোখে আনন্দাশ্রু, কারণ ঠাকুরের সূক্ষ্ম শরীর নরেনের আত্মার সঙ্গে মিলিত হয়ে কাজ করবেন। ঠাকুরের শরীর যাবার আগে স্বামীজিকে বললেন, তোর হাতে এদের অর্থাৎ পনেরো জন পার্ষদকে দিয়ে গেলাম, কারণ তুই এদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান ও শক্তিশালী, ওদের দেখিস। মা থাকাকালীন এক ভক্ত বাড়িতে ঠাকুর ও মায়ের পাশে স্বামীজিকে বসিয়েছেন দেখে কোনো একজন মাকে অভিযোগ করে বললেন, এটা কি ঠিক হয়েছে? মা বললেন, না, একদম ঠিক করেনি, স্বামীজিকে ঠাকুরের মাথার ওপর বসালে ঠিক হতো, কারণ স্বামীজি ছিলেন ঠাকুরের মধ্যমণি। এতেই বোঝা যায় স্বামীজি কি ছিলেন। তা না হলে স্বামীজিকে ঠাকুরের একেবারে মাথার ওপর বসাতে বলছেন মা। যে রাম যে কৃষ্ণ, ইদানিং রামকৃষ্ণ। এক যুগে রাম, এক যুগে কৃষ্ণ, এবারে রামকৃষ্ণ। এই রামকৃষ্ণ অবতারে আগের দুই অবতারের ভাব শ্রী রামকৃষ্ণের মধ্যে দেখা যেত, রামের ভক্তি ও কৃষ্ণের লীলা, আর এই ভাবের সমষ্টি swami vivekananda অর্থাৎ স্বামীজি। যখন রামের ভাব থাকত তখন স্বামীজি বলেছেন, দেশ গঠন জাতি গঠনে মহাবীরের পুজো করো। আবার কৃষ্ণভাবে ভাবিত হয়ে নিষ্কাম কর্মের কথা বলেছেন, বহুজন হিতায় চ বহুজন সুখায় চ।
স্বামীজিকে ভালো করে পর্যবেক্ষণ করলে দেখা যায় তার চরিত্র বুদ্ধের হৃদয়, চৈতন্যের প্রেম, শঙ্করের মেধা সমভাবে বর্তমান ছিল। তাই হয়তো মা তাকে বলতেন পূর্ণ ব্রহ্ম সনাতন। শ্রীরামকৃষ্ণদেব বলতেন পরম ব্রহ্ম মানুষের শ্রেষ্ঠ ঘর। স্বামীজি সম্বন্ধে আবার বলতেন নরেনের মধ্যে আঠেরোটা শক্তি কাজ করে, ওর কাছে মায়া ঘেঁষতে পারে না। এরকম ঠাকুরের শরীর যাবার আগে স্বামীজিকে ঠাকুর সর্বস্ব দিলেন, মাকে নিজে তার আত্মায় একীভূত হলেন, যা দিয়ে পরবর্তীকালে ঠাকুরের বলে যাওয়া কাজ তা সম্পূর্ণ করেন। এই কয়েকটি ঘটনায় বোঝা যায় ঠাকুর ও স্বামীজি অভেদ। আবার ঠাকুর রামকৃষ্ণদেব মাকে একবার বলেছিলেন, আমার পর তোমাকেই সব করতে হবে। যখন ঠাকুরকে কাশীপুর উদ্যানবাটিতে আনা হলো, শ্রীমা সেখানেও তার সেবার ভার গ্রহণ করেন। সেখানে মহাসমাধির পূর্বে নিজের অসমাপ্ত কাজের কথা মনে রেখে ঠাকুর শ্রীমাকে বলেছিলেন, হাঁ গা, তুমি কি কিছুই করবে না, এইসবই করবে? শ্রীমা বলেছিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? এর উত্তরে ঠাকুর বলেছিলেন, না না, তোমায় অনেক কিছু করতে হবে, আমি আর কি করেছি, তোমাকে এর ঢের করতে হবে। আবার অন্য আরেক দিন বলেছিলেন, কলকাতার লোকগুলো অন্ধকারে পোকার মতো কিলমিল করছে, ওদের তুমি দেখো। মায়ের জীবনী পড়লেও জানতে পারা যায় যে ঠাকুরের শরীর যাবার পর দু একটি সাংঘাতিক ঘটনা ঘটেছিল যা জানলে বিস্মিত হতে হয়। সকলেই জানেন, আমি সংক্ষেপে বলছি। যখন কলকাতায় প্লেগ দেখা দিল, তখন স্বামীজি ঠিক করেছিলেন বেলুড় মঠের জমি বিক্রি করে দেবেন, কিন্তু মায়ের হস্তক্ষেপে স্বামীজি তা পারেননি। স্বামীজির মধ্যে ঠাকুরের আবেগ প্রকাশ পেয়েছে, আর মা হলেন মঠের অভিভাবিকা। তাই ঠাকুরের মতো প্রকৃত অভিভাবক হয়ে নির্দেশ দিলেন স্বামীজিকে মঠ বিক্রি করা যাবে না। কোম্পানির লোকেরা সন্দেহ করতেন যে এই বেলুড় মঠ বিপ্লবীদের আখড়া। প্রায় সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির গোয়েন্দারা মঠে যারা যাতায়াত করে তাদের সকলের গতিবিধির ওপর নজর রাখতেন, কারা আসছে যাচ্ছে তাদের সকলের ওপর। মা যখন সব জানলেন তখন ভাবলেন যে ওই ইংরেজ কোম্পানি কখন আবার মঠের সকলকে নিয়ে গিয়ে অত্যাচার করে ঠিক নেই। মায়ের খুব দুশ্চিন্তা হলো। তাই মা সারদানন্দ মহারাজকে বলেছিলেন, তুমি গিয়ে ওদের বলো, ওরা শিক্ষিত, ঠিক করে বোঝালে ঠিক শুনবে তোমার কথা, ঠিক বুঝবে। অগত্যা মায়ের আশীর্বাদ নিয়ে গেলেন, বোঝালেন এবং তারা শুনলেন। মঠে এলেন, দেখলেন, বুঝলেন এবং নিঃসন্দিহান হয়ে চলে গেলেন।
শুনেছি পরের দিন পেপারে মতামত দিয়েছিলেন যে মঠ একটি ধর্মীয় সংস্থা, মায়ের আশীর্বাদে সে যাত্রায় মঠ ইংরেজদের কুনজর থেকে রেহাই পায়। ঠাকুরের শরীর যাবার পর যখন মা হাতের দুই বালা খুলতে গেলেন, তখন ঠাকুর সূক্ষ্ম শরীরে মার হাত ধরে বললেন, আমি কি মরেছি যে তুমি স্ত্রীর জিনিস হাত থেকে খুলে ফেলছ? এ ঘর থেকে ও ঘর। মা বালা হাতে রেখে দিলেন। আমি মনে করি ঠাকুরের এ ঘর মানে ঠাকুরের স্বশরীর, সূক্ষ্ম আত্মা, আর ও ঘর মানে মায়ের আত্মা। ঠাকুরের শরীর যাওয়ার পর মায়ের আত্মার সঙ্গে একীভূত হয়ে যাওয়া ও জগতের জন্য কাজ করা। ঠাকুর নেই, পরে স্বামীজিও সশরীরে নেই, কিন্তু কত লোক শোক দুঃখ তাপিত হয়ে মায়ের কাছে আসতেন। মায়ের স্নেহ, মমতা ও পবিত্র ব্যবহারে তারা তৃপ্ত হয়ে ফিরে যেতেন। এভাবেই ঠাকুরের কাজ চলছে। তাই আমি মনে করি ঠাকুরের আবির্ভাব হয়েছিল আঠেরোশো ছত্রিশে সতেরোই ফেব্রুয়ারি, আর আঠেরোশো ছিয়াশি সালের ছয়ই আগস্ট তিনি দেহ রাখলেও কাজ করে গেছেন স্বামীজি ও মায়ের শরীর দ্বারা। ঠাকুর প্রকৃত দেহ রাখেন মার দেহ অবসানের দিন আঠেরোশো কুড়ি সালের একুশে জুলাই। একে তিন তিনে এক হয়ে জগতে ঠাকুর তার কাজ সম্পূর্ণ করেন। যে কাজ ঠাকুর, মা ও স্বামীজি দ্বারা সম্পূর্ণ করেছেন বলে মনে করি, যে কাজের ধারা আজও Ramakrishna মিশন বহন করে চলেছে। এরকম বহু ঘটনা আছে যা একটা বইয়ে বলা সম্ভব নয়। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।